সুখবর, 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 সকল ক্রিকেট প্রেমীদের জন্য সুখবর। আগামী ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। এই মহান বিজয় দিবস সকল বাংলাদেশের জন্য একটি আনন্দের দিন। আর এই আনন্দের দিনটিকে আরো আনন্দিত করতে আমাদের টেরিয়ালের সবচেয়ে বিখ্যাত স্থান আমাদের মনপুরা মাঠে একটি ক্রিকেট টুর্নামেন্ট ছাড়া হয়েছে। তো এই টুর্নামেন্টে যারা অংশগ্রহণ করতে চান সবাই আমাদের ইনবক্সে নক দিবেন। আর বিস্তারিত বলবেন আমার আজিম ভাই।
হ্যাঁ, এই খেলাটি ষোলো ডিসেম্বর দিবারাত্রি চলবে। আমাদের টুর্নামেন্টের এন্ট্রি ফি হচ্ছে যে দুই হাজার পঁচিশ টাকা। যারা যারা অংশগ্রহণ করতে চান আমাদের ইনবক্সে নক দিন।
আর হ্যাঁ, এখানে যারা চ্যাম্পিয়ন হবে তাদের জন্য রয়েছে তেরো হাজার টাকা পুরস্কার, আর সাথে রয়েছে একটি আকর্ষণীয় ট্রফি।
এবং রানার আপদের জন্য রয়েছে নয় হাজার টাকা পুরস্কার, সাথে তাদের জন্য রয়েছে একটি আকর্ষণীয় ট্রফি।
আর হ্যাঁ, প্রত্যেকটা ম্যাচে যে প্লেয়ার ভালো করবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার।
তাই আর কেন দেরি, ইনবক্সে নক দিন তাড়াতাড়ি।
তাড়াতাড়ি।
উঠানে চলো বাংলাদেশ, চলো বিজয়।